রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আবারও চলে আসলাম আপনাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে। দেশে বিদেশের যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। সব্বার মঙ্গল কামনা করে আজকে আরেকটি নতুন ভিডিও শুরু করলাম। এটা ছিল গতকাল আমার মামার বাড়ি যাওয়ার ভিডিও। আমি সকালবেলায় সেজমাইমাকে ফোন করেছিলাম, কথা বলতে বলতে সেজমাইমা বললেন যে সেজমামার জন্মদিন, তুই সেজমামার সাথে কথা বল। সেজমামার সাথে কথা বললাম, তো সেজমামা বলল যেতে সেজমামার বাড়িতে। তারপর সেজমাইমাও বললেন যে একা একা কেক কাটবো, চলে আয়। তা আমারও বেশ আনন্দ হলো, অনেক দিন পরে মামার বাড়ি যাব, অনেক স্মৃতি মামার বাড়িতে। তো তাড়াতাড়ি করে ঘরের সমস্ত কাজ যেগুলো করেছি সেই ভিডিওটাও রয়ে গেছে, ওটা আবার আগামীকাল আপনাদের কাছে দেব। আজকে এই স্পেশাল ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করি। তো ঘরের সমস্ত কাজকর্ম রেডি করে রান্নাবান্না করে মাকে খেতে দিয়ে, মানে মার জন্য সব রেডি টেডি করে আমি বেরিয়ে পড়ব এবার মামার বাড়ির উদ্দেশ্যে।
খুব ঠান্ডা বন্ধুরা আজকে। আমি এখন যাচ্ছি মামা বাড়ি, আমার সেজো মামার জন্মদিন। কি মজা না? সকালে সেজো মামা বললেন আজকে যেতে। এখন বাজে কটা বাজে? 1টা বাজে মনে হয় দুপুর। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হবে রাস্তায় সেজো মামার বাড়িতে। টাটা।
এবার আমি মাইমাকে জিজ্ঞাসা করলাম, মাইমা আমার কি নিয়ে যাব, কি মিষ্টি খাবে, আর কিছু নেওয়ার মতো নেই। তো মাইমা বলল না খাবে না, কোনো কিছু আনিস না। তো আমি বললাম গুড়ের রসগোল্লা নিয়ে যাই। তো বললেন প্রথমে ঠিক আছে, ভাবলাম গুড়ের রসগোল্লা নেবো, তারপরে দেখলাম পাটিসাপটা, বাহ বেশ সুন্দর পাটিসাপটা কিনে নিলাম। বেশি না, অল্প, মাত্র 4টা, কারণ কেউ নেই, সেজো মামা সেজো মাইমা, আমি তো অল্প একটুই খাবো। তো কিনে এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছি, একটা টোটো পাইনি। যাই হোক, রোদ্রুর যেহেতু কোনো তেজ ছিল না, তাই জন্য হাঁটতে কোনো অসুবিধা হয়নি। আমরা যেখানে থাকি সেখান থেকে আমার মামার বাড়ি অনেকটাই দূরে। তো এই যে প্রায় চলে এসেছি শিলিগুড়ি মহিলা কলেজের সামনে, অনেকটা রাস্তা হাঁটতে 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 চলে আসছিলাম। আর এই রাস্তাগুলোয় আসলে অনেক স্মৃতিই মনে পড়ে। সেজো মামার জন্মদিন মানে একটা বিশাল ব্যাপার, ঠিক আছে। সেজো মামা, ছোটো মামা, এরা আমার কাছে, এর আগেও আমি বলেছি আমি দিদার বাড়িতেই থাকতাম, তো সেই জন্য আমার একটা বড় ভালোবাসার জায়গা এই জায়গাগুলি। তো এই যে যাচ্ছি। আর সত্যি দুদিন ধরে আপনাদের কমেন্টসের উত্তর আমার একদমই দেওয়া হয়নি। নিশ্চয়ই আমি কমেন্টসের উত্তরগুলো দেব। আর আমার চোখের নিচে এই যে সাদা দাগটায় একজন কমেন্ট করেছে, এইটার আমি অনেক কিছু মাখি কিন্তু এটার কোনো উপকার হচ্ছে না। হ্যাঁ, এটা না জেনেটিক, এটা আমার কোলেস্টেরল নেই, এটা কোনোভাবেই যাচ্ছে না।
বন্ধুরা, আমার ছোটবেলার পাড়ায় চলে আসলাম।
তো এইটা সম্পর্কে আমি পরে আপনাদেরকে আমি নিশ্চয়ই বলবো।
আমার বড় হওয়া এই পাড়াতে, এই যে মামা বাড়িতে বড় হওয়া, ছোটবেলার পাড়ায় আমি চলে আসলাম।
আর এই যে চলে এসেছিলাম আমার প্রিয় পাড়া। মনে হলো কত তাড়াতাড়ি আসলাম, না
এই যে এখানে আছে একটি পার্ক।
অনেকটা দূর।
ছোটবেলার কত স্মৃতি এখানে। এই যে আমার মামার বাড়ির রাস্তা। এই যে স্কুলটা দেখতে পাচ্ছেন, এই স্কুলটায় আমি ছোটবেলায় পড়েছি। নিচে বসতাম, তখন মাটির ছিল। এই দেখুন, এই স্কুলটা সেই সময় না মাটির ছিল। কত স্মৃতি দেখুন এখানটায়। এই স্কুলটায় এসে নিচে বসতাম একটা বই নিয়ে ছোট্টবেলায়, তাই মনে পড়ছে। এখানে আমার এক মাসির বাড়িও আছে। এই যে বাঁদিকের এই বড় বাড়িটা ইয়েলো ইয়েলো কালারের দেখা যাচ্ছে, এটা আমার মাসির বাড়ি, মানে আমার মার মাসতুতো বোনের বাড়ি। এগুলো তখন কিরকম ছিল আর এখন কেমন হয়ে গেছে। এই যে আমাদের বাড়ি আগে এটা ছিল, দেখুন এখন এই অবস্থা। এটা আমাদের নিজেদের বাড়ি ছিল, এইটা আমাদের ঢোকার গেট ছিল। বহুদিন পরে আসলাম, এই যে ঢোকার গেট, ভেতরে হচ্ছে আমাদের বাড়ি ছিল। ঠিক আছে, পরে এটা বলবো। আর এই যে আমার সেজো মামার বাড়ি, এই যে
তো মামা বাড়িতে ঢুকে গেলাম, সেজো মামা এসে গেট খুললেন। তো এই যে উপরে উঠে যাচ্ছি, উপরে উঠে এই যে সেজো মামার বাড়ির ব্যালকনি। সামনে সমস্ত কিছু পাল্টে গেছে, সমস্ত কিছু পাল্টে গেছে।
এই দেখুন,
এখন আর সেই ছোটবেলার স্মৃতিগুলো মানে কোথায় চলে গেছে জানি না। এত বড় বড় বিল্ডিং ছিল না, দালান ছিল না, কিচ্ছু ছিল না। এখন এগুলো সব হয়েছে।
এই যে আমার সেজো মামা। চলুন ঘরে যাই, কথা হবে।
ওপর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিচটায় দেখছিলাম, এই জায়গায় কত পুতুল খেলেছি, কত বাগান ছিল। এখানে একটা টগর গাছ ছিল, টগর গাছটার মধ্যে দোলনা বানিয়ে আমরা দোলনা ঝুলতাম, পুতুলের বিয়ে দিতাম। বাগান ছিল তো, বাগানের মধ্যে বসে রান্নাবাটি খেলতাম, পুতুলের বিয়ে দিতাম। আর এই বাড়িগুলো, এই জায়গাটা না একটা বড় নারকেল কুল গাছ ছিল, হ্যাঁ, এটা গপু মামাদের বাড়ি ছিল, মানে এগুলো মনে হচ্ছিল। তারপরে এই ছাদে এসে সেজো মামা আর আমি দেখছিলাম, কারণ ওই পাশেই আমাদের ওই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, তার পাশে পাতা পড়ে আছে, ওইটা ছিল আমাদের বাড়ি। ওই যে গেটটা আপনাদেরকে দেখালাম, ওই গেটটা দিয়ে ঢুকে এই বাড়িটা আমাদের সময় ছিল টিনের চাল, অনেকগুলো ঘর। তারপরে যে বিক্রি হয়েছে, তারপরে আরো দুবার বাড়িটা বিক্রি হয়েছে, দুবার কি তিনবার। তারা এরকম পাকা বাড়ি করেছে, কিন্তু কেউ এখন থাকে না।
এখন কিরকম পোড়ো বাড়ির মতো, কেউ থাকে না এখন, না?
এত মায়া হচ্ছিল, দেখুন বাড়িটার কি অবস্থা হয়ে <coughs> কি অবস্থা হয়ে আছে।
ওই যে খালি চেনে না, ওই যে ওই পারে ভাড়াটা আসছিল, ওরে ওরা কি গন্ডগোল, ওদের কি হয়েছে না হয়েছে হয়েছে।
খালি আমার বাবা মা যে কুয়োটা করেছিলেন, সেই কুয়োটা খালি আছে, সেটাই দেখলাম, ওই যে কুয়োটা। বাড়িটা এরকম ছিল না, আমরা যখন ছিলাম তখন বাড়িটা একদম অন্যরকম ছিল।
আর ওই যে যে জিনিসগুলো, এই জামা কাপড়গুলি, জামা কাপড় ঝাড়ু এইগুলো নিতে আসে না, বুঝলি?
তারপরে বাড়িটাকে যারা কিনেছিল তারা ভেঙে আবারও এরকম করেছে। আমাদের বাড়িটা খুব সুন্দর ছিল, যদিও উপরে টিন ছিল, কিন্তু এরকম করেছে। তারপরে বোধহয় আবারও জায়গাটা বিক্রি হয়েছে। তারপরে দেখুন কেউ থাকে না, একদম পোড়ো বাড়ি, ভূতের বাড়ির মতো হয়েছে।
এইগুলো নিতেই আসে না। পরে যে যারা ছিল আর কি।
এত কষ্ট হচ্ছিল, বুক ফেটে কষ্ট
হ্যাঁ, ছিল তো।
বাবা মা
হচ্ছিল, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ, ওইগুলো ওইখানে ছিল তখন।
খালি এই কুয়াটুকুই আছে, এটুকুই স্মৃতি।
এই জায়গাটা খরচ ছিল তো, ওই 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 কুয়াটা রয়ে গেছে।
মানে আমার দিদা আমার মাকে এই বাড়িটা দিয়েছিলেন। সব ভাই বোনদের যখন ভাগ হয়েছিল তখন আমার দিদা আমার মাকে এই বাড়িটা দিয়েছিলেন।
আর ওই বাড়িতে ছিল, ওই ওদের বাড়ি পুরোনো বাড়ি।
রাখতে পারেনি, ভাগ্যে নেই, তাই আজকে এই অবস্থা।
হ্যাঁ, ওইটা
আর এই পাশের বাড়ি টেপিদের বাড়ি, টেপি আমার খুব বন্ধু ছিল, একই রকম রয়ে গেছে ওদের পিছন দিকটা।
ওই পাশে একটা বিল্ডিং দিয়েছে, ওটা পাঁচটা
কালকে তাই দেখছিলাম, আমরা বেড়ার নিচে দিয়ে নিচে দিয়ে যাতায়াত করতাম ওদের বাড়িতে।
ওই দেখ না।
এই যে বল বাড়ি, মানে কত স্মৃতি। তারপরেই চলে আসলাম এই যে ঘরে সেজো মাইমা, আমার মাইমা দেখেছেন কি সুন্দর? বলতে পারবেন আমার মাইমার বয়স কত? মোটেই বোঝা যায় না, কি সুন্দর। তাই সেজো মাইমাকে বলছিলাম যে সেজো মামার কততম জন্মদিন। তো মাইমা বোন অনেক চিন্তা ভাবনা করে, আমি বললাম কী চিন্তা করছো?
আসো সেজো মামা, আসো।
বলে চিন্তা করলাম তোর মেয়ে সেজো মামার কত জন্মদিন, কততম, তো 75 কি 76 হবে।
দাঁড়াও সেজো মামা।
কেক কাটো,
কাটো কেক।
শুরু হয়ে গেছিল কেক কাটার অনুষ্ঠান।
হ্যাপি বার্থডে টু সেজো মামা, হ্যাপি বার্থডে টু সেজো মামা, happy birthday to you, happy birthday সেজো মামা।
May God bless you,
May God bless you, May God bless you, May God bless you. সেজো মামা মাইমাকে খাওয়া দাও। দাঁড়াও। হুম হুম বাহ, দারুণ দারুণ দারুণ।
Sorry, extremely sorry.
তুমি আমাকে দাও।
সেজো মামাও কেক খাইয়ে দিচ্ছিলেন। ভীষণ সুন্দর একটা সুন্দর আনন্দ করলাম অনেকদিন পরে।
সববার নিশ্চয়ই।
এই যে সেজো মাইমা আমাকে কেক খাইয়ে দিচ্ছিলেন, এগুলো ভালোবাসা।
সব মুহূর্তগুলো বন্দি করে নিলাম। এই মুহূর্তগুলি কিন্তু অনেক বছর পরে পাওয়া, মুহূর্তগুলো বন্দি করে নিলাম।
এগুলো সব ক্যামেরাবন্দি করে রাখলাম।
এই যে আমার সেজো মামার আরেকটা ঘর, হ্যাঁ দেখুন কি সুন্দর ছিল আমার মামাতো বোন মিষ্টুর মেয়ের এই যে কাণ্ড, বলবো কথা।
এবার শুনুন মজার মজার কথা।
এই যে দেখেছেন ওয়ালগুলি কি সুন্দর করেছে, এই দেখুন, দেখেছেন ওয়ালগুলিকে পড়াশোনা করেছে, পড়াশোনা। মাইমা তুমি একটু বলো তো কেমন পড়াশোনা করছে?
এত পড়াশোনা, এত পড়াশোনা, বাপ রে বাপ রে বাপ রে বাপ, পড়াশোনা আর শেষই হয় না। আর সাজাবে সাজাবে, যত রং আছে সব রং দিয়েও সাজাবে, সবাইকে সাজাবে, সবাইকে সাজাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওয়ালে পড়াশোনা পড়াশোনা করে করে ওয়াল সুন্দর করে দিয়েছে, ওয়াল সুন্দর হয়ে গেছে পড়াশোনার জন্য, দেখেছেন তো?
ওদের ফটোটা এখনো আছে, সে কবেকার ফটোটা?
না না,
না, এটা কে মিষ্টুর ফটো না?
ওই যে বাঘ, হ্যাঁ,
হ্যাঁ।
দাঁড়াও, আসছেই না।
আর ওইটা আমাদের থাইল্যান্ডে গিয়ে, থাইল্যান্ড সব বেড়াতে গিয়েছিলাম, সেখানকার ফটো।
আচ্ছা
এটা পাটায়ার ফটো, এটা পাটায়ার ফটো, এ দুটোই পাটায়ার ফটো।
আচ্ছা
আমরা থাইল্যান্ড বেড়াতে গিয়েছিলাম সেই সময়কার।
আচ্ছা।
এটা মানে ওই যে আমার হচ্ছে সেজো মামার ছোট মেয়ে মিষ্টু আর মিষ্টুর বর, আর ওইদিকে সেজো মামা আর সেজো মাইমা। এই দেখুন সেজো মামা আর সেজো মাইমা। আমার হাতটা খুব কাঁপছে, মিষ্টু মিষ্টুর বর। এই যে এই ঘরের ওয়ালেও পড়াশোনা, হ্যাঁ এগুলো সব পড়াশোনা। কি যেন ওর ভালো নামটা?
বৃদ্ধি।
বৃদ্ধি। কি সুন্দর না নামটা ভাবুন। এই যে
সব পড়াশোনা,
সব পড়াশোনা। আর এই যে ঠাকুরের আসন,
এগুলি সব ওর খেলনা,
ও এগুলো সব বৃদ্ধির খেলনা।
বৃদ্ধির খেলনা।
কেমন লাগছে আমার মামার বাড়ি, আমার ছোটবেলার আমার প্রিয় জায়গা আমার মামার বাড়ি। আপনাদের তো বলেইছি আমি আমার মামার বাড়িতেই মানুষ। এই যে আমার সেই মামা মামি আর ছোট মামা আসলে ছোট মামাকেও দেখানো যেত।
এই বাড়িটার সমস্ত কিছুই যেন একদম ওতপ্রোতভাবে মনের সাথে জড়িয়ে আছে। যাই হোক, অনেক গল্পগুজব করে খাওয়ার টেবিলে বসে পড়লাম। আর মনটা ভীষণ ভারাক্রান্ত হয়েছিল, কারণ সেজো মামারাও দিল্লি চলে যাবেন।
হুম।
তো
হ্যাঁ,
যাওয়ার সময়ও প্রায় চলেই এসছে।
না।
সেজো মামার পছন্দ মতোই রান্না হয়েছে।
তুমি আসো মাইমা।
সেজো মামা যা যা খেতে ভালোবাসেন। মিষ্টু কেক পাঠিয়েছিল, সেই কেকটাই কাটা হলো।
খেতে থাকো, ওটা
হ্যাঁ, ওই যে।
আর আমার তো ক্যামেরাটা ভালো না, তাই ক্যামেরা পরিষ্কার, মানে ফ্রন্ট ক্যামেরায় পরিষ্কারভাবে ছবি আসে না, সেটার জন্যই একটু ঝাপসা ঝাপসা ছবি এসেছে।
হ্যাঁ।
ঠিক আছে, আপনাদের যদি সবার সাপোর্ট থাকে, ভালোবাসা থাকে, আপনাদের ভালোবাসায় যতটুকু আগাতে পেরেছি, আপনাদের ভালোবাসা থাকলে নিশ্চয়ই একটা আমি ফোন কিনতে পারবো।
তাহলে এখানে
আস্তে আস্তে করে ইএমআইতেই না হয় কিনবো, কিন্তু আপনাদের ভালোবাসাটা অবশ্যই চাই।
থাকো না, ভালোই তো লাগছে।
লাইক সাপোর্ট অবশ্যই করবেন। তারপরে নিচের তলায় চলে আসলাম। এই নিচের তলায়ও না অনেক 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 স্মৃতি, মানে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। যাই হোক বন্ধুরা, এত স্মৃতি নিয়ে যেমন একটা সুন্দর দিন কাটিয়েছি, তেমনি ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট হয়েছে।
ওই দিকের বাথরুম টাথরুমগুলো একটুখানি দেখতাম, ভিডিও করবো না, মানে আমি তোমরা চলে যাও তো আমার সেই ছোটবেলাগুলো দেখা যাবে, করা যাবে।
আমি তো একটু আবেগ বেশি আমার, তাই চোখে জলও চলে এসছে। হ্যাঁ, তো কি আর করা, এই যে বেরিয়ে পড়ছি। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
ভুলে যেতাম না, কেক কাটার ওখানে ছবি নিতে পারতাম না, সেগুলো।
তবে আজকের মতো আসি, সবাই ভালো থাকবেন।
হাত।